হ্যালো ফ্রেন্ডস, আজ বানাচ্ছি egg chicken curry. Egg chicken curry বানাতে গেলে আমার লাগবে এগ, চারটে এগ। বাড়িতে একটুখানি চিকেন ছিল, সেই চিকেন দিয়েই কারিটা করছি। আর পেঁয়াজ, আলু, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর তেল, আর এটা কাশ্মীরি মির্চ। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, আর জল। এই দিয়ে আমাদের রান্না হয়ে যাবে egg chicken curry. Egg chicken curry করার জন্যে এই প্রথমে আমি ইন্ডাকশানটা অন করলাম। অন করে এগটা বয়েল করতে দিলাম। এগটা বয়েল হয়ে গেছে, এবার তুলে নিলাম। অফ ক্যামেরা আমি এগটা ছাড়িয়ে নিয়েছি। এবারে ইন্ডাকশানটা অন করলাম। অন করে তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে এসছে। একটুখানি অফ ক্যামেরা আমি ডিমটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার লবণ আর নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম। লবণ আর নুন দিয়ে মাখিয়ে নিলাম। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করে ভাজবো না, ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। এবারে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবো। একটু ভেজে নেবো আলুগুলো। হ্যালো ফ্রেন্ডস, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর অফ ক্যামেরা আদা রসুন পেস্টটা করে রেখেছি। এবার দেবো পেঁয়াজ ওই তেলে। আমি দুটোর মতো পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। ফ্রেন্ড, আমার পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমি গরম মশলাটা রাখতে ভুলে গেছিলাম, এই একমাত্র রাখলাম, সরি। হ্যাঁ, প্রথম প্রথম একটু ভিডিও করছি তো একটু ভুল ত্রুটি হতেই পারে, তার জন্যে ক্ষমা প্রার্থী। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার বাড়িতে তিন পিস চিকেন ছিল, এই চিকেনটা দিয়ে আমি আজ Egg chicken curry করব। এই একটু চিকেনটা একটু ভেজে ভেজে নিচ্ছি। আমি এইভাবে করি, আপনারা কীভাবে করেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলেই হবে। তো সবাই তো চিকেন কারি করে, তো আমি Egg chicken curry করি, আমার ভালো লাগে। একটু চিকেনটা ভাজা ভাজা হোক। হ্যাঁ, চিকেনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়ছি। তারপরে অফ ক্যামেরায় আমি আদা রসুনটা একটু বেটে নিয়েছিলাম, সেই আদা রসুন পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রসুনটা আদাটা একটু কষা কষা হয়ে গেছে। এবার দেবো লবণ আন্দাজ মতন, হলুদ আর কাশ্মীরি মির্চ সামান্য, আর আলুগুলো দিয়ে দেবো। এই যে চিকেন থেকে তেল ছেড়ে গেছে, কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, গরম জল দিলাম। গরম জলটা দিয়ে আর একটু কষতে থাকবো। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, আর কাশ্মীরি মির্চ, রেড চিলি পাউডার, মানে লাল, যাতে দেখতে লাল হয় কিন্তু ঝাল হয় না, এরকম রান্না করি। আপনাদের যদি মনে হয় যে ঝাল খেতে চাই ঝাল দেবেন, আমরা ঝাল খেতে পারি না তাই আমরা ঝাল দিই না। এই সময় গরম মশলাটা দিয়ে দিলাম, সানরাইজ শাহি গরম মশলা।
হ্যালো ফ্রেন্ডস, আলুটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। একটু ভুল ত্রুটি হচ্ছে, প্রথম প্রথম তো ভিডিও করছি, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। আমি এইভাবে Egg chicken curry করি, আপনারা কিভাবে করেন আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি এইভাবেই করি। রান্না আমার কমপ্লিট। এইবারে ইন্ডাকশানটা অফ করলাম। এই ঢেলে ফেললাম, অলমোস্ট রেডি। আমার হয়ে গেল egg chicken curry. Please like, comment and share.